রমজান মাসের প্রথম দশ দিন হল রহমতের, দ্বিতীয় দশ দিন হল মাগফিরাতের, তৃতীয় দশ দিন হল নাজাতের। প্রথম দশকে আল্লাহ তাআলা তার বান্দাকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে মাগফিরাত ও ক্ষমার উপযোগী করেন। দ্বিতীয় দশকে ক্ষমা করে তৃতীয় দশকে বান্দার জন্য নাজাতের ফয়সালা করেন। হাদিস শরীফে এই দশককে ইতকুম মিনান নার বা জাহান্নাম থেকে মুক্তির দশক বলা হয়েছে। মাহে রমজানের প্রথম বিশ দিনের তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশ দিন বেশি বেশি ইবাদত করতেন। দিনে সিয়াম ও রাতে কিয়ামের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে রাত জাগরণ করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজানের শেষ দশ রাত আসত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরে কাপড় বেঁধে নেমে পড়তেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন। আর পরিবার পরিজনকেও তিনি জাগিয়ে দিতেন। শেষ দশকের সূচনায় শেষ দশকের সূচনা হয় ইতিকাফ দ্বারা। রমজানের পুরোপুরি রহমত ও বরকত লাভের জন্য ইতিকাফের গুরুত্ব অপরিসীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, তাই ইতিকাফ করা সুন্নত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকাল পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। এরপর তার স্ত্রীরও ইতিকাফ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে দশ দিন ইতিকাফ করতেন। তবে যে বছর তিনি পরলোকগত হন সে বছর তিনি বিশ দিন ইতিকাফে কাটান। এ সময় তিনি আল্লাহর ইবাদতে মসজিদে নির্জনে বাস করতেন। দুনিয়াবি সব ধরনের সম্পৃক্ততা থেকে মুক্ত হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করতেন, ইবাদতে মশগুল থাকতেন। অন্য যে কোনো সময়ের চেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ের তুলনায় রমজানের শেষ দশকে বেশি বেশি পরিমাণে এমনভাবে সচেষ্ট থাকতেন যা অন্য সময়ে থাকতেন না। এই দিনগুলো অনেকটা নিদ্রাবিহীন রাত পার করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি প্রথম বিশ দিন সালাত আদায় করতেন এবং ঘুমাতেন।
কিন্তু শেষ দশ দিন ঘুমাতেন না, বরং পরিধেয় বস্ত্রকে মজবুত করে বেঁধে সালাতে মনোনিবেশ করতেন। মোট কথা হলো, রমজানের শেষ দশ দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ের চেয়ে বেশি বেশি আমল করতেন। এই দশ দিন সব ধরনের ইবাদত তথা সালাত, কোরআন তিলাওয়াত, জিকির ও সদকা ইত্যাদি বেশি বেশি করতেন। এছাড়া আল্লাহর রাসূল এই সময় সারা রাত জাগ্রত থেকে মন, জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা জিকির, তিলাওয়াত ও সালাতে অতিবাহিত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন রাতগুলোর সম্মানার্থে এবং লাইলাতুল কদরের সন্ধানে, কেননা লাইলাতুল কদর এমন এক রাত যে রাতে ঈমান ও সওয়াবের আশায় কেউ সালাত আদায় করলে আল্লাহ তার আগের গুনাহ ক্ষমা করে দেন। মহান আল্লাহ আমাদের সেই সৌভাগ্য নসিব করুন। প্রতিটি বিষয়ের একটি শিষ্টাচার আছে। রোজাদারের জন্য আছে কিছু শিষ্টাচার যা তার রোজা পালন ও রমজানে করা ইবাদতগুলোর সৌন্দর্য বৃদ্ধি করে আর তাকে সাহায্য করে রমজানের সুফল গড়ে তুলতে। এক নম্বর হল নিষ্ঠার সঙ্গে ইবাদত করা, বিশুদ্ধ নিয়ত ও আল্লাহর জন্য নিষ্ঠাই ইবাদতের প্রাণ। রমজানের প্রতিটি ইবাদত আল্লাহর জন্যই করা প্রয়োজন, অন্য কোনো উদ্দেশ্য থাকলে তা পরিহার করা আবশ্যক। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে, সালাত কায়েম করতে এবং যাকাত দিতে। এটাই যথাযথ দিন। প্রতিটি ইবাদতের ইবাদতের জন্য ইখলাস বা নিষ্ঠা গুরুত্বপূর্ণ। রোজাও তার ব্যতিক্রম নয়। নবীজি বলেন যে রমজান মাসে ঈমান ও ইহতিসাবের সঙ্গে রোজা পালন করবে তার অতীতের গুনাহ মাফ করে দেয়া হয়। দুই নম্বর হচ্ছে সুন্নতি পদ্ধতিতে ইবাদত করা। মহান আল্লাহ তার প্রিয় নবীকে দ্বীন ও শরীয়তের ব্যাখ্যাকার ও প্রচারক হিসাবে প্রেরণ করেছেন। তাই দ্বীন পালনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা এবং বিদআত পরিহার করা আবশ্যক।
নবীজি বলেন, যে এমন আমল করবে যার প্রতি আমাদের দিনের নির্দেশ নাই তা প্রত্যাখ্যাত। তিন নম্বর হল পুরোপুরি দিন মেনে চলা। ইসলামের বিধানগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, ফলে রমজান মাসের সুফল লাভ করতে হলে ব্যক্তিকে পুরোপুরি দিন মেনে চলা আবশ্যক। কেননা পুরোপুরি দিন মেনে না চললে আল্লাহর কাছে বান্দার আত্মসমর্পণ পরিপূর্ণ হয় না। পূর্ণ আত্মসমর্পণ ছাড়া আল্লাহর পূর্ণ দয়া আশা করা যায় না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনরা, তোমরা সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। চার নম্বর হচ্ছে পাপ পরিহার করা। রমজানের রহমত ও বরকত লাভের অন্যতম শর্ত পাপ কাজ পরিহার করা। মুমিন সর্বপ্রকার পাপ ও অনাচার থেকে বিরত থাকলেই কেবল তার সিয়াম সাধনা সার্থক হবে। আর রোজা রেখেও যারা পাপ ত্যাগ করতে পারে না, হাদিসের ভাষায় তাদের অনাহারে থাকা অর্থহীন। নবীজি বলেন, অনেক রোজা পালনকারী আছে যারা উপোস থাকা ছাড়া আর কিছু পায় না, আর অনেক রাত জেগে নামাজ আদায়কারী আছে যারা রাত জাগরণ ছাড়া আর কিছু লাভ করে না। অন্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হল ঢাল স্বরূপ, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি রোজা রাখবে সে যেন অশ্লীল আচরণ ও শোরগোল থেকে বিরত থাকে। যদি তার সঙ্গে কেউ ঝগড়া করে, বিবাদ করে কিংবা মারামারিতে লিপ্ত হতে চায় তাকে তবে তাকে বলে দেবে আমি রোজা পালনকারী। তিনি আরও কঠোর ভাষায় বলেছেন, যে মিথ্যা কথা ও কাজ এবং মূর্খতা পরিত্যাগ করতে পারল না তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। পাঁচ নম্বর হচ্ছে সাহরি খাওয়া। রোজাদারের জন্য সাহরি খাওয়া এবং তা বিলম্বে খাওয়া সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কেননা সাহরিতে বরকত আছে। ছয় নম্বর হলো ইফতারে বিলম্ব না করা। ইফতারের শিষ্টাচার হলো তাতে বিলম্ব না করা। একাধিক হাদিসে এ বিষয়ে তাকিদ এসেছে। নবীজি বলেন, মানুষ যতদিন পর্যন্ত সময় হওয়া মাত্র ইফতার করবে ততদিন কল্যাণের সঙ্গে থাকবে। অন্য হাদিসে এসেছে, যতদিন মানুষ সময় হওয়া মাত্র ইফতার করবে ততদিন ততদিন দিন বিজয়ী থাকবে।
কেননা ইহুদি ও খ্রিস্টানরা ইফতারিতে দেরি করে। সাত নম্বর হলো রাতের ইবাদতে মনোযোগী হওয়া। রাতের ইবাদত অতি মূল্যবান, বিশেষত শেষ রাতের। তাই রোজাদার ব্যক্তি রমজান মাসে রাতের ইবাদতের প্রতি অধিক মনোযোগী হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ইমানের সঙ্গে সওয়াব লাভের আশায় রাত জাগরণ করবে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেয়া হয়। আট নম্বর হলো বেশি বেশি দোয়া করা। রমজান মাস হলো দোয়া কবুলের মাস। এ মাসে দোয়া কবুলের ঘোষণা দেয়া হয়েছে। মহানবী বলেন, তিনি তিন ব্যক্তির দোয়া তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেয়া হয় না। ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। নয় নম্বর হলো আশা ও ভয়ের সঙ্গে ইবাদত করা। মুমিন আল্লাহর ক্ষমা ও দয়া ও অনুগ্রহের ব্যাপারে যেমন আশাবাদী থাকে, তেমনি আল্লাহর বিচার, কঠোরতা ও শাস্তিকে ভয় পায়। আশা ও ভয়ের সমন্বয়ে মুমিনের ঈমান পূর্ণতা লাভ করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। তারা সৎ কাজে প্রতিযোগিতা করত, তারা আমাকে ডাকত আশা ও ভীতির সঙ্গে, এবং তারা ছিল আমার কাছে বিনীত। এই আয়াতের ব্যাখ্যায় তফসিরে সাদির প্রণেতা বলেন, তারা ভালো কাজে প্রতিযোগিতা করে, তা উত্তম সময়ে পালন করে, তা যথাযথ পরিপূর্ণভাবে আদায় করবে। ভালো কাজের অতিরিক্ত অংশ সুযোগ থাকলে তারা পরিহার করবে না। তারা ভালো কাজের প্রতিদান হিসেবে দুনিয়া ও আখেরাতের কল্যাণ প্রত্যাশা করে। উভয় জগতের যেসব বিষয়ে সতর্ক করা হয়েছে সেগুলো ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চায়। তারা আল্লাহর ব্যাপারে আশাবাদী, অভীত। তারা উদাসীন ও অমনোযোগী নয়। তারা আল্লাহর প্রতি বিনয়ী ও বিনম্র। এগুলো হলো আল্লাহর পরিচয় লাভের নিদর্শন। দশ নম্বর হলো রোজা ভঙ্গে সহায়ক কাজ পরিহার করা। যেসব কাজ রোজা ভঙ্গের কারণ হতে পারে সেগুলো পরিহার করা, যেমন গড়গড়া করে কুল্লি করা, বিনা প্রয়োজনে ও অসতর্কতার সঙ্গে খাবারের লবণ পরীক্ষা করা, স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়া ইত্যাদি। এসব কাজে যদিও রোজা ভঙ্গ হয় না, তবে এগুলো ভঙ্গের কারণ সংগঠনে সহায়ক। এজন্য ফকিহ আলিমরা এগুলোকে মাকরুহ বলেছেন। আল্লাহ সবাইকে রমজানের শিষ্টাচার রক্ষার তৌফিক দান করেন, আমিন।